2008 সাল পর্যন্ত বাংলাদেশে যত না ইসলাম বিদ্বেষী কোনো কর্মকাণ্ড হয়েছে, তার চাইতে বেশি ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছে বিগত 15 বৎসরে। স্বাধীনতার পরে 2008 সাল পর্যন্ত বাংলাদেশে যত না আলিমদেরকে জুলুম আর নির্যাতনের শিকার করা হয়েছে, তার চাইতে বেশি জুলুম আর নির্যাতনের শিকার করা হয়েছে বিগত 15 বৎসরে। স্বাধীনতার পরে 2008 সাল পর্যন্ত এই বাংলাদেশে যত মানুষকে হত্যা করা হয়েছে, তার চাইতে 3 গুণ মানুষকে হত্যা করা হয়েছে খুনি স্বৈরাচার হাসিনার শাসনামলে। সুতরাং আমরা বলতে চাই, আমরা আর কোনো মানুষকে হত্যার সম্মুখীন হতে দিব না। আমরা বলতে চাই, বাংলাদেশে ইসলাম বিদ্বেষী আর কোনো কর্মকাণ্ড হোক, এটা আমরা হতে দিব না। এটা ওলিয়া উলিয়ার দেশ, এটা আলিম ওলামার দেশ, এটা মুসলমানদের দেশ। মুসলমানদের দেশে কোন নাস্তিকবাদীরা ইসলামের বিরুদ্ধে কথা বলে টিকে থাকতে পারবে না। সুতরাং আমরা বলতে চাই, বিগত বৎসরগুলিতে যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করেছেন, ইসলামের উপরে আঘাত হেনেছেন, আলিম ওলামাদের উপরে জুলুম নির্যাতন করেছেন, আমরা হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই, আপনারা এখনো ভালো হয়ে যান। যদি হতে না পারেন, ওই স্বৈরাচার খুনি হাসিনার মতো টোপলা টাপলি বান্ধে নিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য থাকবেন। কথা বলেন, কথা বলেন। সুতরাং আমরা চাই এদেশ শোষণ মুক্ত হোক, এদেশ দুর্নীতিমুক্ত হোক, এদেশ আলিম ওলামা পরিচালনা করুক, এটা কি আমরা চাই? কারা কারা চাই দুটি হাত তুলে আল্লাহকে দেখায়। টিস্যুর বক্স। সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন খুনি স্বৈরাচার হাসিনা, উনি বাংলাদেশে আসার জন্য ষড়যন্ত্র করেছে। আমরা হাসিনাকে বলতে চাই, তুমি বাংলাদেশে আসবা, কোনো অসুবিধা নাই, তবে বাংলাদেশে আসার আগে আমাদের ভাই আবু সাইদকে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশে আসার আগে আমাদের মুগ্ধ ভাইকে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশে আসার আগে আমাদের আব্দুল কাদের মোল্লাকে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশে আসার আগে আমাদের কোরআনের মুফাসসির আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। এ পথের পক্ষে কারা কারা আছেন আর একবার হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। কোনো ভয় আছে? কোনো অসুবিধা আছে? আপনার কথা বলার অধিকার থাকলে আমারও কথা বলার অধিকার আছে, কারণ এই দেশের নাগরিক আমিও একজন। কথা বলেন ঠিক কিনা? এতদিন আপনারা কথা বলেছেন ইসলামের বিরুদ্ধে, আর এখন আমরা কথা বলবো ইসলামের পক্ষে। এতদিন আপনারা কথা বলেছেন কোরআনের বিপক্ষে, আর আমরা কোরআনের পক্ষে কথা বলবো। যদি আমাদের জীবন চলে যায় আমরা রাজি আছি।
কথা বলেন, কথা বলেন, কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুন। কোরআনের পক্ষে থাকবেন কারা কারা হাত উঁচু করে দেখায় তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। একটা রাজনৈতিক প্রতিষ্ঠিত দল, তার দলের নেতা কর্মী এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত পালিয়ে যায়, এটাই পৃথিবীতে একমাত্র বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে তারা কেন গিয়েছে? তার কারণ তারা জানে আমরা যে এতদিন জুলুম করেছিলাম, জনগণ আমাদেরকে পাইলে আমাদের পিঠের চামড়া উড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? তারা দুর্নীতি করেছে, তারা অত্যাচার করেছে, মানুষদের উপরে অন্যায়ভাবে জুলুম করে জেলখানায় বন্দী করেছে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করেছে, ইসলামকে বাংলাদেশ থেকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আল্লাহ বলেন ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ করে দেব আমি। সুতরাং ইসলামের বিরোধিতা করা যাবে? আমরা ইসলামের পক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা চাইবো কার কাছে? বিপদে হোক আপদে হোক সুখে দুঃখে সবসময় আমরা কার কাছে চাইবো? তার কারণ আমরা এই পৃথিবীতে আমরা কিন্তু কেউ পরিপূর্ণ না, সবার কোনো না কোনো দিক দিয়ে একটু কমতে আছে না নাই? কথা বলেন আছে না নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও, আমার ভান্ডার আছে, আমি তোমাদেরকে সেই ভান্ডার থেকে দান করে দিব। এই পৃথিবীর কেউ দিতে পারে না। সন্তান দান করেন কে? জোরে বলেন। এরপরে রিজিক দান করেন কে? আল্লাহ আমাদেরকে দান করেন। তার কারণ আমরা হলাম ধনী, আমরা হলাম ফকির, আল্লাহ হলেন ধনী। আমরা কি? কথা বলে না ভাই। আমরা হলাম ফকির, আল্লাহ হলেন ধনী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 15 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। এই পৃথিবীর যারা আছে সবাই হলো ফকির, আর আল্লাহ হলেন প্রশংসিত ধনী। আল্লাহু আকবার। চাইতে হবে তার কাছে যিনি দিতে পারে। পৃথিবীর কোনো মানুষ জিন্দা হোক মুর্দা হোক কেউ আপনাকে সাহায্য করতে পারে না, কেউ আপনাকে দিতে পারবে না। একমাত্র যিনি দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সম্মানিত ভাইরা আমার, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর আনুগত্য করো, আমি আল্লাহর যদি দাসত্ব করে ইবাদত বন্দেগী করো, আর রাসূলকে যদি তোমরা নেতা হিসেবে মেনে নাও, তাহলে তোমাদের জন্য পুরস্কার রয়েছে। এই পুরস্কারটা হলো চারটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 69 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর ইবাদত আনুগত্য করবে, যারা আমার রাসূলের আনুগত্য করবে, এই সমস্ত মানুষগুলির উপরে আল্লাহর রহমত থাকবে, আল্লাহর নিয়ামত থাকবে। এই নিয়ামতগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দান করবেন। যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষদের সাথে তাদের হাসর নাসর করায় দিবেন। এক নম্বরে মিনান নাবিয়্যিন, যারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, এই সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে নবীদের সাথে হাসর নাসর করবে। দুই নম্বরে ওয়াসিদ্দিকিন, এরপরে সত্যবাদীদের সাথে হাসর নাসর করবে। তিন নম্বরে ওয়াশ-শুহাদা, শহীদদের সাথে হাসর নাসর করবে। আর চতুর্থ নম্বরে ওয়াস-সালিহিন, নেক বান্দাদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর এটাই তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম পথ। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমরা এতদিন পর্যন্ত আমরা মনে করতাম আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগী শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, এই পৃথিবীতে আমরা যতগুলি কাজ করব সকল কাজগুলি ইবাদতের অন্তর্ভুক্ত। আজকে আপনি ব্যবসা করবেন, সেখানে আল্লাহর ইবাদত আছে না নাই? আজকে আপনি পড়াশোনা করবেন, স্টুডেন্ট মানুষ, সেখানেও আল্লাহর ইবাদত আছে। আজকে আপনি সংসার চালাবেন, সেখানেও আল্লাহর ইবাদত আছে। আজকে পরিবার চালাবেন, সেখানেও আল্লাহর ইবাদত আছে। আজকে আপনি রাজনীতি করবেন, সেই রাজনীতিতেও আল্লাহর ইবাদত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এতদিন পর্যন্ত তারা আমাদেরকে বুঝিয়েছে রাজনীতি করব আমরা, তোমরা শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়ে হু হু জিকির করবা। কি কথা বলেন না কেন? আরে ভাই, আমি বারবার বলি, আমার রসুল যা করেছেন আমাদেরকে সেটা করতে হবে। আমার রসুল মক্কা থেকে মদিনায় গিয়ে 10 বছর রাজনীতি করেছেন কোরআন দিয়ে। কোরআন ছিল সংবিধান, আমার নবী ছিলেন ওই রাষ্ট্রের রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কোন। সুতরাং আমার নবী যদি কোরআন দিয়ে রাজনীতি করতে পারে, সেই রাজনীতিকে যারা বলবে আমরা রাজনীতি করব, হুজুররা রাজনীতি করতে পারবে না, আমরা মনে করি, আমি বারবার বলি, এদেশের হুজুরেরা রাজনীতি করে আল্লাহর জন্য এবং রাসূলের জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আর তোমরা রাজনীতি করো দুনিয়ার পেটনীতি আর দুর্নীতি করার জন্য।
সুতরাং আমরা রাজনীতি করব কার জন্য? আজকে বলে রাজনীতি শুধু আমরা করব, ওনারা কেন করবে? আমার প্রিয় বন্ধুগণ, ওনাদের ধারণা রাজনীতি করার মাধ্যমে দুনিয়াদারি হবে, রাজনীতি করার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা আমরা আত্মসাৎ করতে পারবো, রাজনীতি করার মাধ্যমে আমরা অট্টালিকা করতে পারবো, বেগমপাড়ায় আমরা ঘর বাড়ি করতে পারবো। এটা ছিল তাদের নীতি। কিন্তু আমরা বলি এটার রাজনীতির মূল নীতি নয়, বরং রাজনীতির মূল নীতি করতে গেলে কোরআন দিয়ে রাজনীতি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য বলি রাজনীতি করেছেন, আপনি খোলাফার দিকে তাকান। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আজকে অনেকে আছে ক্ষমতা নেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। বাপরে বাপ, নির্বাচনের কোনো কথাই নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন মনে মনে ফেস্টুন দিয়ে ওই হাত তালি দিয়ে সকলকে জানাই দিচ্ছেন। কথা বলেন না কেন? সম্মানিত ভাইরা আমার, অথচ বাংলাদেশে একটি দল বিগত 15টি বৎসর এই জালিমদের রোশানলের ভিতরে ছিল। এই বিগত 15টি বৎসর যেই দলটা জালিমদের রোশানলের ভিতরে ছিল, আজ পর্যন্ত তারা একটা নেতাকে বিদায় করে আরেকটা নেতা দলের হাল ধরার জন্য প্রস্তুত হয়ে যায়। আমরা বলতে চাই, আমাদের আমির জামাত বলেছেন যে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচনের দরকার নাই, দেশটা সংস্কার করতে হবে। কিন্তু আরেকটা গ্রুপ নির্বাচনের জন্য একেবারে জোর শুরু করে দিয়েছেন। আমরা বলতে চাই নির্বাচনের দরকার নাই, দেশটাকে সংস্কার করতে হবে, দেশটাকে আগে সামনের দিকে এগিয়ে নিতে হবে, তারপরে আমরা নির্বাচন চাই। কথা বলেন না কেন? সম্মানিত ভাইরা আমার, আপনি তাকায় দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দিকে, তিনি রাজনীতি করেছেন, তিনি আল্লাহর জন্য রাজনীতি করেছেন। আপনি শুধুমাত্র বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের প্রধানমন্ত্রী, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শুধু বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবীর খলিফা তিনি ছিলেন। আল্লাহু আকবার। এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার রাজনীতি কেমন ছিল আপনারা হয়তো অনেকে জানেন, এই ঘটনাটা আপনারা অনেকে জানেন, তারপরেও বলতেছে আপনারা কান খাড়া করে শুনুন। তারা রাজনীতি করে, তার মানে তারা জানায় আমরা জনগণের খাদেম। কিন্তু আজকে বাংলাদেশে আমাদের সেই খাদেমগুলো গেল কোথায়? কথা বলেন না কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন রাজনীতি করেছেন, জনগণের দুঃখ দুর্দশা তিনি ভাগাভাগি করে নিতেন। এমন একটা দিনে তিনি রাত্রি হয়ে গেছে, সূর্যটা পশ্চিম আকাশে যখন ডুবে গেছে, এমন একটা দিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বের হয়েছে গভীর রজনীতে। পূর্ব দিগন্তে যখন চন্দ্রটা মাথার উপরে এসেছে, হযরত ওমর চিন্তা করলেন, সমস্ত মানুষগুলি ঘুমিয়ে পড়েছে। এখন আমাকে জনগণের খোঁজ নিতে হবে, খবর নিতে হবে, কোন মানুষটা অসহায়ের ভিতরে আছে, কোন মানুষটা অভাবের ভিতরে আছে। হযরত ওমর খবর নেওয়ার জন্য আমার প্রিয় বন্ধুগণ তরবারি হাতের ভিতরে নিয়ে হযরত ওমর করলেন কি, এবার রাস্তা দিয়ে চলতে চলতে, মেঠো পথ দিয়ে চলতে চলতে মদিনার দিকে, মদিনার রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে মরুভূমি প্রান্তরে চলে গেল। মরুভূমি প্রান্তরে যাওয়ার পরে গভীর রজনীতে এই মাথার উপরের চন্দ্রটা মাথা বরাবর যখন রাত্রিটা অর্ধাংশে যখন উপনীত হয়ে গেছে, এমন সময় হযরত ওমর তিনি চিন্তা করে দেখলেন দূর থেকে একটা বাড়িতে কিছু আলো দেখা যায়, মিটি মিটি আলো। এই আলোটা দেখার পরে হযরত ওমর করলেন কি, ওই বাড়ির নিকট চলে গেলেন। যাওয়ার পরে দূর থেকে চতুর্দিকে শুনশান নীরবতা, কোনো মানুষ কোনো কথা বলে না। কিন্তু হযরত ওমর ওই বাড়ির নিকটে যাওয়ার পরে দূর থেকে লক্ষ্য করে দেখলেন দুইটা বাচ্চা আম্মা আম্মা বলে কান্না করতেছিল, আম্মা আম্মা বলে কান্না করতেছিল। আর তাদের মা, ওই বাচ্চাদের মা চুলার ভিতরে আগুনটা ধরানোর পরে পাতিলটা উপরে দিয়েছে, পাতিলের ভিতরে বড় বড় পাথর ঢুকায় দিয়েছে আর পানি দিয়েছে। মা জাল ভিতরের দিকে দেয় আর সন্তানেরা এদিকে কান্না করে। ডাক দিয়ে বলেন, আম্মু, ও মা, আজ 3টা দিন হয়ে গেল আমরা কোনো খাবার খাই না মা, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। ও মা, আমাদেরকে খাবার দাও। তুমি তো বারবার আমাদেরকে বলো যে কাফেরদের শাসন আমলে কোনো খাবার পাওয়া যায় না, কোনো খাদ্য পাওয়া যায় না, কিন্তু এখন তো হযরত ওমর খলিফার মসনদে বসে আছে, কিন্তু আমাদের কাছে কোনো খাবার নাই গো মা। সন্তানেরা কান্না করে, মাও কান্না করে। কান্না করতে করতে এই দৃশ্যটা হযরত ওমর দূর থেকে অবলোকন করতেছিল আর চোখের পানি ফেলতেছিল। এই সন্তানেরা আম্মু আম্মু বলে ডাকতে ডাকতে আম্মুর কোলে ওই জায়গায় ঘুমিয়ে পড়েছে। মা খাবার দিতে পারে নাই। হযরত ওমর এই দৃশ্যটা দেখার পরে চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে সেখান থেকে আবার চলে গেল, যেই বাইতুল মাল ছিল ওই বাইতুল মালের দারোয়ানের কাছে চলে গেল। যাওয়ার পরে বাইতুল মালের দারোয়ানকে ডাক দিয়ে বলেন, ও কর্মচারী, এদিকে আসো, দরজাটা খুলে দাও। এই গভীর রজনীতে ওই কর্মচারী ডাক দিয়ে বলেন, খলিফা, আপনি এই গভীর রজনীতে আমাকে বাইতুল মালের এই দরজার গেটটা কেন খুলতে বললেন, কারণটাকে জানতে চাই। হযরত ওমর কোনো কথা বলে না। এইবার ঘরের ভিতরে প্রবেশ করলেন। করার পরে কর্মচারীরা হযরত ওমরের পায়ের আওয়াজ পেয়ে দুই চারজন উঠে এসেছে, ডাক দিয়ে বলেন, খলিফা, গভীর রজনীতে আপনি কি চান? বলে, আমি কোনো কথা বলতে চাই না, জলদি করে ওই যে আটার বস্তা আছে, ওই আটার বস্তাটা আমার মাথার উপরে উঠায় দাও, আর বস্তার ভিতরে কয়েকটা খেজুর ঢুকায় দাও। এইবার সমস্ত কর্মচারীরা বলেন, খলিফাতুল মুসলিমিন, ইয়া আমির আল মুমিনিন, আপনি হলেন আমাদের প্রধানমন্ত্রী, আর এই মুহূর্তে গভীর রজনীতে আপনি আমাদেরকে রেখে এই আটার বস্তাটা আপনি মাথার উপরে উঠায় নিতে চান, কারণটাকে জানতে চাই। এইবার ওমর ডাক দিয়ে বলেন, ও কর্মচারীরা, তোমরা মনে হয় এখনো বুঝো নাই, তার কারণ হলো আমার ভার, আমার বোঝা, আমার বস্তা আমি তো বহন করব। তোমরা কি জানো না কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তোমরা বহন করবে না? কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তোমরা বহন করবে না। এই কারণে তোমাদেরকে বলছি, জলদি করে আমার মাথার উপরে আটার বস্তা উঠায় দাও, আর বস্তার ভিতরে কয়েক টোপলা খেজুর ঢুকায় দাও। কর্মচারীরা ভয়ে থর থর করে কেঁপে উঠেছিল। এইবার আটার বস্তা মাথার উপরে উঠায় দিয়েছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা, একজন প্রধানমন্ত্রী হওয়ার পরেও নিজে কর্মচারীর ভূমিকা পালন করেছে, মাথার উপরে আটার বস্তা নিয়েছে। নেওয়ার পরে চলতে চলতে ওই মহিলার বাড়ির দিকে চলে গেলেন। পেছন দিকে কর্মচারীরা দৌড়ায়, হযরত ওমর সামনের দিকে চলে যায়, আর কর্মচারীরা পিছনে পিছনে দৌড়ায়। হযরত ওমর বাড়ির নিকটে চলে গেলেন। যাওয়ার পরে দরজাতে আস্তে করে নকটা করলেন, করার পরে ডাক দিয়ে বলেন, ও মা, ও মা, দরজাটা খুলে দাও। মা বলে যখন একবার, দুইবার, তিনবার আওয়াজ দিয়েছে, দরজাটা খোলা হলো। খোলার পরে বলেন, মা, ও মা, আমার মাথার উপর থেকে বস্তাটা একটু নাও, এই বস্তার ভিতরে আটা আছে, এই আটাটা জলদি করে খামির করে আমাকে দাও, রুটি বানায় আমাকে দাও, আমি তোমাকে রুটিটা ভেজে দিতে চাই। এইবার ওই মহিলা ডাক দিয়ে বলেন, বাবা, এই গভীর রজনীতে এমন মুহূর্তে কে তুমি, তোমার পরিচয় আমি জানি না, কিন্তু আমার ঘরে যে কোনো খাবার নাই, তুমি কেমনে জানলে? এইবার হযরতে ওমর নিজের পরিচয়টা গোপন করলেন। গোপন করার পরে ওই মহিলাকে বললেন, মা, আপনি দেরি করবেন না, জলদি করে আপনি আটার খামিরটা তৈরি করুন, আপনি রুটি বানান, আর আমি আপনাকে রুটি ভেজে দেওয়ার সাহায্যে আমি কাজ করব। এইবার ওই মহিলা আর কোনো কথা বললেন না। এইবার ওই মহিলা করলেন কি, রুটি বানালেন। বানানোর পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে রুটিটা তৈরি করে দিলেন। হযরত ওমর এইবার তাওয়ার উপরে রুটিটা দিয়া এক পৃষ্ঠে যখন হয়ে গেছে, অপর পৃষ্ঠে আবার পাল্টিয়ে দেয়। আহারে, আপনি কি চিন্তা করতে পারেন যে মানুষটা অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আজকে একটা মহিলার বাড়িতে রুটি ভাজার কাজে সে সাহায্য করছে, কর্মচারীর দায়িত্ব পালন করছে। তার মানে এটার নাম হলো রাজনীতি। তারা রাজনীতি করেছে দুনিয়ার পেট পূজারীর জন্য রাজনীতি করে নাই, আল্লাহর আখিরাতের জন্য রাজনীতি করেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি। এজন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় বন্ধুগণ, তামাম পৃথিবীর মানুষদেরকে রাজনীতির নিয়ম নীতি শিখাই দিয়েছেন। সুতরাং খলিফার ওই রাজনীতি যদি আমরা করতে চাই, আমাদের রাজনীতি করতে গেলে সুন্দর সুন্দর দালান কোঠা তৈরি হবে না, আমাদেরকেও ওই রাস্তার মাঝখানে অনেক সময় ঘুমাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, সুতরাং আমার নবীজি যে রাজনীতি করেছেন, খোলাফায়ে রাশেদার যুগে যে রাজনীতি হয়েছে, ওই রাজনীতিকে আমরা করতে চাই, ওই রাজনীতিকে আমরা করতে চাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এজন্য আমি বলতেছিলাম রাজনীতি করা এটাও আল্লাহর ইবাদত। এটা কি? আরো জোরে বলেন, এটা কি? এটা কি? এটাও আল্লাহর ইবাদত। তার কারণ হলো আমার নবীজি বলেন, যে ব্যক্তি অন্যায় করে আর যে সাপোর্ট করে উভয়ে সমান অপরাধী। কথা বলেন ঠিক কিনা? এতদিন পর্যন্ত যারা অন্যায়ের সাথে জড়িত ছিল, এই সমস্ত মানুষগুলি অন্যায় করে যে পাপের ভাগীদার হয়েছে, আপনি সমর্থন করে সেই সমান অধিকারী হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর পাপের ভিতরে থাকতে চাই না, আমরা আর খুন খারাপের ভিতরে থাকতে চাই না, আমরা দুর্নীতিবাজদের সাথে আর থাকতে চাই না। আমরা বলতে চাই আগামীর বাংলাদেশে এমন একটি সূর্য উঠবে, যেই সূর্য হবে ইসলামের সূর্য, যেই সূর্য হবে আলিম ওলামার সূর্য, যেই সূর্য হবে কালেমার সূর্য। কথা বলেন ঠিক কিনা? এই কালেমার পতাকা বাংলাদেশে ওঠুক, বাংলাদেশের সংসদ ভবনে কোরআন চলে যাক, আলিম ওলামারা সংসদ ভবনের নেতৃত্ব দেখ। আমরা কি এটা চাই? কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখায়। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে ইবাদত করবো কার? জোরে বলেন। শুধু কি মসজিদে না বাহিরেও? শুধু কি মসজিদে না বাহিরে? সকল জায়গায় গোলামি হবে কার? আমরা গোলামি করব আল্লাহর। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমি বলতেছিলাম এই পৃথিবীর প্রত্যেকটা নবী এবং রাসূল সবাই কিন্তু আল্লাহর দাসত্বের কথা বলেছেন, আল্লাহর গোলামির কথা বলেছেন। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা মিন ইলাহিন গায়রি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতির লোকদের কাছে পাঠিয়েছিলাম, নবী করে রাসূল করে পাঠিয়েছিলাম। নূহ নবী তার জাতির লোকদের বলেছিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, এক আল্লাহর ইবাদত করে, এক আল্লাহর দাসত্ব করো। এরপরে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হুদকে আদ জাতির জন্য প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, এক আল্লাহর দাসত্ব করে এক আল্লাহর গোলামি করো। তার মানে প্রত্যেকটা নবী এই কথা বলেছেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন তার জাতির লোকদেরকে, হে আমার জাতির লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর গোলামি করো। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুরের নাম ছিল শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার জাতির লোকদের কাছে পাঠিয়েছিলেন এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাদিয়ানবাসীদের জন্য শুআইবকে নবী করে পাঠিয়েছিলাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো। তার মানে এই জায়গায় আমি আপনাদেরকে বলতে চাই, প্রত্যেকটা নবীর দাওয়াত এক ছিল না ভিন্ন ছিল? জোরে বলেন, সকলের কালেমা এক না ভিন্ন? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকটা নবীর দাওয়াত মিশন একটাই ছিল যে তোমরা কি করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো। আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো ব্যক্তির দাসত্ব করা যাবে। ইলাহ শব্দের ব্যাপক অর্থ, এটা তাফসিরের ভিতরে এসেছে, অনেক অর্থ রয়েছে। যেমন ইলাহ মানে আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা, অর্থাৎ সার্বিক দায়িত্ব যার হাতে তিনিই হচ্ছেন ইলাহ। আল্লাহু আকবার।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সুতরাং আইন তৈরি করতে পারেন কি? জোরে বলেন। মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজ চলতে পারে না, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে এই সমাজ চলতে পারে না। এক আল্লাহর আইন ছাড়া এই সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এদেশের আলিম সমাজরা চাচ্ছে আগামীর বাংলাদেশে কোন নাস্তিক্যবাদীরা, কোন জালিমরা এদেশে আর আমাদের উপরে জুলুম করুক, এদেশের আলিমরা তাদেরকে উৎখাত করে দিয়ে এক আল্লাহর গোলামি করার জন্য, এক আল্লাহর বিধান কায়েম করার জন্য তারা কাজ করে যাচ্ছে। সুতরাং আমি আজকে এই মাহফিল থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা কি আলিমদের সাথে থাকতে চান না জালিমদের সাথে থাকতে চান? জোরে বলেন, কাদের সাথে থাকতে চাই আমরা? কারা কারা থাকবেন তো হাত তোলার লাগা দেখায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার প্রিয় বন্ধুগণ, কথা অনেক বলার ছিল কিন্তু সময় স্বল্পতার কারণে আমি আর সেদিক যেতে পারছি না। আমি আজকে বলতেছিলাম সকল ক্ষেত্রে আমরা ইবাদত করব এক আল্লাহ। কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত এবং দাসত্ব যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সমুদ্রের তলদেশে তাকে সাহায্য করেছেন, আপনাকেও সাহায্য করবেন। আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতির লোকেরা অবজ্ঞা করেছিলেন। অনেক লম্বা ঘটনা, আমি সেদিক যাচ্ছি না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশেষে তার এলাকা ছেড়ে অন্য একটা রাজ্যে যাওয়ার জন্য নিয়ত করেছিলেন। এমনকি সমুদ্রের কিনারায় এসে যখন দেখলেন একটা নৌকা, সেই নৌকা পার হয়ে যাচ্ছিল, নৌকাতে উঠেছেন। কিতাবের ভিতরে এসেছে, আমার প্রিয় বন্ধুগণ, এই নৌকা চলতে চলতে ঝড় উঠেছিল সমুদ্রের মাঝপথে। তখন সমুদ্রের আর যে সমস্ত যাত্রীরা ছিল তারা মনে মনে ভাবতেছিল, এখন এই নৌকা চলতে চলতে হয়তোবা ডুবে যেতে পারে, যাত্রী বেশি হয়েছে, আমরা এখান থেকে একজনকে ফেলে দিব। এই নিয়ত করার পরে এখন ভাবে কাকে ফেলে দেওয়া যায়। অবশেষে তারা চিন্তা করলেন লটারি করা হবে। লটারি করলেন, লটারির প্রথম নাম যেই ব্যক্তির উঠেছেন তিনিই হচ্ছেন আল্লাহর পয়গম্বর ইউনূস। আল্লাহু আকবার। এইবার তারা চিন্তা করলেন, এত সুন্দর মানুষকে তো আমরা ফেলে দিতে পারবো না, কি করা যায় কি করা যায়। আবার লটারি করলেন, করার পরে আবারও দ্বিতীয়বার ইউনুস নবীর নাম ওঠে, তৃতীয়বার লটারি করলেন, আবারও ইউনুস নবীর নাম ওঠে। অবশেষে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিদ্ধান্ত অনুযায়ী সেই নৌকা থেকে সমুদ্রের মাঝপথে ফেলে দেওয়া হলো। এখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রে ডুবন্ত অবস্থায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাছকে অর্ডার করলেন, মাছ আমার পয়গম্বরকে তোমার পেটের ভিতরে নিয়ে সংরক্ষণ করে নাও। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যখন চলে গেলেন, যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন এই মাছ যখন সমুদ্রের তলদেশে যায়, যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন সমুদ্রের ভিতরে যত কীট পতঙ্গ আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টিগুলি সমুদ্রের ওই তলদেশে আল্লাহ আল্লাহ।